নমস্কার, আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক ও শিক্ষাকর্মী, অর্থাৎ আমরা যাদের নৈশ প্রহরী বলি, তাদের কথা চিন্তা করেই আমাদের এই ভিডিও। অনেকে বলছেন যে আমরা এই রকম অবস্থাতেও বেড়ানোর চিন্তা করছি কি করে। আসলে মানুষ তো তার দৈনন্দিন কাজ থেকে নিজেকে একটু রেহাই চায়। আমরা হয়তো সেই কারণেই এসেছি, কিন্তু এখানে এসেও আমরা নিস্তার পাচ্ছি না। ফলে নিজেদের তাগিদ থেকেই, সাংগঠনিক তাগিদ এবং ব্যক্তিগত তাগিদ, এবং সেই সঙ্গে এটাও বলবো যে উত্তরবঙ্গের একজন চিন্তা চিন্তাযুক্ত মানুষ যে আমাদের সঙ্গে এই যাত্রাতে আছেন, তারও বিরাট একটা অভিজ্ঞতা, উত্তরবঙ্গের লড়াই আন্দোলন সবটাকে নিয়ে আমাদের মনে হয়েছে যে আপনাদের কাছে আমাদের এই বিবৃতি, এই বার্তাটা দেওয়ার উচিত। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, সামনেই রাজ্যের বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল তাদের গুটি সাজাচ্ছেন, আর আমরা সেই রাজনৈতিক দলগুলোর বোরে হতে চাইছি না। তার কারণ আমরা বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা দেখেছি, ঐক্যবদ্ধ না হতে পারলে আমরা কিন্তু কিছুতেই আমাদের দাবি আদায় করতে পারবো না। আর এই দাবি আদায়ের ক্ষেত্রেই নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতি প্রথম দিন থেকেই রাস্তায় আছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই একাধিকবার বিভিন্ন সংগঠনকে ডাক দিয়ে ঐক্যবদ্ধ করতে গিয়ে আমরা বারবার সে বাধাপ্রাপ্ত হয়েছি, তা সত্ত্বেও আমরা থেমে থাকিনি। যে মুহূর্তে সংগ্রামী মঞ্চ তারা রাস্তায় নেমেছেন, আমরা তাদের রাস্তার আন্দোলনকে সমর্থন করে তাদের সাথেই আমরা লড়াই আন্দোলনে চলে গেছি এবং এখনও আমরা সংগ্রামী সংগ্রামী মঞ্চের সঙ্গেই লড়াই আন্দোলনে আছি। কিন্তু আমাদের মনে হয়েছে যে কোথাও একটা আমাদের কাজের মধ্যে স্থবিরতা আসছে। দীর্ঘদিন ধরেই আমরা নীরব হয়ে বসে আছি, এটা আর হতে পারে না। সময় এসেছে এখন সবাইকে নিয়ে রাস্তায় নামা। মানুষ তৈরি, কিন্তু আমরা যারা নিজেদেরকে সো কল্ড নেতৃত্ব বলে দাবি করি, তারা কি তৈরি? তাদের ভাবনা কি তৈরি? সেই কারণেই আপনাদের কাছে আমাদের এই বিবৃতিতে আসা। আমরা ভেবেছি লড়াইটা কিন্তু আবার উত্তরবঙ্গ থেকে শুরু হওয়া উচিত। যে লড়াই একসময় উত্তরবঙ্গ পথ দেখিয়েছিল, যে লড়াইতে উত্তরবঙ্গ একটা সময় উত্তরকন্যাকে ঘিরে ফেলেছিল, সেই লড়াইতেই আমরা আবার আসতে চাইছি। উত্তরবঙ্গের লড়াইটা আমরা উত্তরকন্যাতে করি, দক্ষিণবঙ্গের লড়াইটা আমরা কারিগরি ভবনে করি। আমাদের এই যে লড়াইয়ের ভাগ, তাতে মানুষকে আমরা ঐক্যবদ্ধ করতে পারবো। কেননা উত্তরবঙ্গের একজন মানুষের পক্ষে এই বিরাট পথ অতিক্রম করে কারিগরি ভবনে পৌঁছে যাওয়া, তা হয়তো একটা কিয়দংশ মানুষকে আমরা পাই, কিন্তু বড় মানুষকে পাই না। তার কারণ আর্থিক অবস্থায় সবাই জর্জরিত। ফলে এটা যদি আমরা না বুঝি, তাহলে আমরা আন্দোলনকেও এগিয়ে নিতে পারবো না। এই চিন্তা করেই আমাদের উত্তরবঙ্গে আসা মূলত। তার ফাঁকেই আমরা দু চার দিনের জন্য একটু নিজেদেরকে রিফ্রেশ, মানে একেবারে নতুনভাবে যাতে আমরা লড়াই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারি, তার জন্যই আমাদের এইটুকু ঘুরে যাওয়া।
আমাদের মনে হয়েছে যে সাংগঠনিক যে লড়াই আছে সে তো আছেই, কিন্তু আমাদের মনে হয়েছে যে এই মুহূর্তে বৃত্তিমূলকের যে যে ব্যবস্থা, যে যে কথা আমরা বারবার করে বলছি, আমাদের পঁয়ষট্টি বছর, আমাদের একটা স্ল্যাব, আমাদের ইপিএফ, আমাদের পে স্লিপ, আমাদের নৈশ প্রহরীদের কোনো রকম সামাজিক সুরক্ষা নেই, সেই মানুষগুলোকে সামাজিক সুরক্ষার আওতায় এনে আইওএসএমএসে আমাদের যেভাবে মানে বেতন বা ভাতা যাই বলুন না কেন যা দেওয়া হয়, তা যাতে এই মানুষগুলোকেও দেওয়া যায়, তার জন্য তো হাইকোর্টের একটা রায়ও এসছে, তারপরেও সরকার নীরব হয়ে আছে। এই নীরব সরকারকে আমরা আবার জাগাতে চাইছি। এই শেষ মুহূর্তে সরকারের যাওয়ার সময়তে সরকারকে জাগিয়ে শুনছি আবার উনত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে গভর্নমেন্ট, তাহলে আমরা কেন এর বাইরে থাকবো? আমাদের তো একশো বিরাশি কোটি টাকা দপ্তরে এসেছে, তার তথ্য আমাদের কাছে ছিল, আমরা সেটা জানিয়েও দিয়েছিলাম আগের ভিডিওতে। আমরা বলেছি অবিলম্বে একদিন দেরি না করে বৃত্তিমূলকের সমস্ত রকম শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের জীবন মানের উন্নতি ঘটানোর জন্য যা যা করণীয়, তাতে যতটুকু সহযোগিতার দরকার আমরা সরকারকে সহযোগিতা করব, কিন্তু আর একটা দিনও দেরি করবেন না। এই মানুষগুলো কিন্তু ক্রমশ তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা জানি যে দেয়ালে পিঠ ঠেকে গেলে দেয়াল জুড়ে লিখতে হয়, আমরা কিন্তু এবার দেয়াল জুড়ে লেখা শুরু করব। ফলে আমরা সমস্ত সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে যাব আমাদের বার্তা নিয়ে। সরকার আমাদের সঙ্গে কি প্রতারণা করেছে, কিভাবে আমাদের প্রতিদিন শোষণ করছে, তার পুরো চিত্র আমরা সারা সারা পশ্চিমবঙ্গবাসীকে জানিয়ে দিতে চাইছি। সেই কারণেই আমরা বলছি যে আর দেরি করবেন না, দ্রুত বৃত্তিমূলকের সার্বিক উন্নয়নে অগ্র অগ্রগতি হবে এবং সেটা সরকার নিজে হাতে করবেন, আমরা সেটা দেখতে চাই। কারণ ইতিমধ্যেই আমরা অর্থমন্ত্রী মাননীয় মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছি, তাকে ডেপুটেশন দিয়েছি, তাকে সবটা জানিয়েছি। আমাদের যিনি কারিগরি মন্ত্রী তাকেও জানানো হয়েছে বিভিন্ন মাধ্যমে। সমস্ত জায়গায় আমরা এই আমাদের বার্তা পৌঁছে দিয়েছি। এই বলে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।